যদি তোমাকে বলা হয় পৃথিবীতে ধনী হওয়ার সবথেকে সহজ উপায় কি, তবে আপনি কি বলবেন? বিজনেস, জব, শেয়ার মার্কেট না অন্য কিছু? এই প্রশ্নটা নিয়ে হাজারো তর্ক বিতর্ক রয়েছে, কিন্তু সব তর্কের অবসান ঘটিয়ে উত্তর দিয়েছে এমন একটি মানুষ যে তিনি বস্তি থেকে উঠে এসেছে, হাজারের ওপর ফিনান্সিয়াল বই পড়েছে, দুশোটারও বেশি কোম্পানিতে ইনভেস্ট করেছে, real estate, share market, bond, এমনকি এমনকি এমন কিছু নেই তাতে তিনি সফলতা অর্জন করেনি। এমন একটা অসাধারণ মানুষ আমাদের জানিয়েছে গরিব থেকে ধনী হওয়ার সব থেকে সহজ উপায়। So my brother and sister, let's start. Famous sales base billionaire Naval Ravikant তিনি বলেন, টাকা কামানো হলো একটা স্কিল বা একটা আর্ট। ধরুন আপনি পায়ে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যাবেন, যদি রাস্তাটা আগে থেকে আপনার চেনা থাকে বা জানা থাকে তাহলে আপনি খুব তাড়াতাড়ি গন্তব্যে পৌঁছে যাবেন। আর যদি চেনা না থাকে, বারবার থেমে থেমে মানুষকে জিজ্ঞাসা করে তারপর যেতে হবে, মানুষকে জিজ্ঞাসা করে তারপর যেতে হবে। এতে সময় ও পরিশ্রম দুটোই বেশি লাগবে। এছাড়াও সম্ভাবনা রয়েছে অতিরিক্ত ভোগান্তির কারণে আপনি গন্তব্যে যাওয়ার ডিসিশনটাই চেঞ্জ করে ফেলবেন। তাই নোবেল বলে, যদি কেউ সফলতা নামে রাস্তা চিনে যায় তাহলে তাকে আর থামানো যাবে না। ফুল কনফিডেন্ট সাথে বলেছিলেন, আপনি যদি আমার থেকে সমস্ত টাকা সহ সবকিছু নিয়ে নেন আর আমাকে যদি কোনো ইংলিশ স্পিকিং কান্ট্রিতে ছেড়ে দেন, তবে তাও আমি ম্যাক্সিমাম পাঁচ থেকে দশ বছরের ভিতরেই তাও আমি সেখানেই পৌঁছে যাব যেখানে এখন আমি আছি, কারণ সফলতার রাস্তাটা যে এখন আমার চেনা। তাই তিনি বলেন, আপনার হাজারটি রাস্তা চেনার দরকার নেই, কেবল আপনি একটি উপায়কে মানুন, ধনী হওয়ার গ্যারান্টি আমি দিচ্ছি। উপায়টিতে যাওয়ার আগে সংক্ষিপ্তে আমরা জেনে নিই নোবেল রবিকান্ত আসলে কে। নোবেল নাইনটিন সেভেন্টি সিক্সে জন্মগ্রহণ করেন। জন্মের পর থেকেই তিনি বাবার আশ্রয় পায়নি, তবে তিনি বড় হয়েছেন একটি বস্তিতে মায়ের ভালোবাসায়। ছোট থেকে দরিদ্রতার শিকার হতে হতে তার ভিতরে ধনী হওয়ার প্রচন্ড জেদ হয়ে ওঠে। তাই তিনি লেখাপড়া করেছেন, হাজারটিরও বেশি বই পড়েছেন, কিভাবে ধনী হওয়া যায় সবসময় তার রাস্তা খুঁজে বেরিয়েছেন। অবশেষে তিনি এমন কয়েকটি রাস্তা বের করেছিলেন, তার সাহায্যে তিনি পঁচিশ বছর বয়সে ইফোনিয়াস নামে একটা কোম্পানি প্রতিষ্ঠান করে তারপর তিনি সিইও হন। সাতাশ বছর বয়সে অগস্ট ক্যাপিটালের পার্টনার হন। উনত্রিশ বছর বয়সে ভ্যাস্ট কোম্পানি ফাউন্ডার হন। বত্রিশ বছর বয়সে এছাড়া উবার সহ দুশোটারই বেশি কোম্পানিতে ইনভেস্ট করেন। আর ফাইনালি তেতাল্লিশ বছর বয়সে অ্যাঞ্জেল ইনভেস্টর অফ the ইয়ারে হিসাবে ঘোষণা করা হয়। গরিব থেকে ধনী কিভাবে হতে হয় তিনি শিখিয়ে দেন। নোবেল বলেন, যে কেউই ধনী হতে পারে, কিন্তু তাকে কিছু প্রিন্সিপাল মেনে চলতে হবে। এক্ষেত্রে তিনি বলেন, আমাদের দেশের বেশিরভাগই যুবক তিরিশ বছর বয়সে লেখাপড়া শেষ করে একটা ভালো চাকরি খোঁজার জন্য সময় নষ্ট করে, যেখানে জব বা চাকরি হলো এমন একটা জিনিস যা আপনাকে ধনী হতে দেবেন না, গরিব মিডল ক্লাস ফ্যামিলির মাঝেই ঝুলে রাখবে, না বাঁচার মতন বাঁচতে পারবেন না মরতে পারবেন। তাই আপনি এই ইয়ারেস থেকে বেরিয়ে এসে অন্য কিছু করার চেষ্টা করুন। পৃথিবীতে যতজন ধনী ব্যক্তিকে দেখেছেন তারা কেউ চাকরি করে বড় লোক হয়নি। দেখুন, কোনো কোম্পানিতে চাকরি করবেন তো মাস শেষে দশ থেকে পনেরো হাজার টাকায় স্যালারি পাবেন, যার অর্ধেক চলে যাবে রুম ভাড়া আর চিকিৎসার পিছনে। সরকারি চাকরি করবেন, যার অ্যাভারেজ স্যালারি হলো বিশ থেকে চল্লিশ হাজার টাকা। এই বেতনের অর্ধেকই চলে যাবে ডাক্তারের পেছনে। এছাড়াও বাচ্চাদের খরচ, এছাড়াও ফ্যামিলির খরচ তো আছেই। তাহলে এই ক্ষেত্রে কি করা প্রয়োজন? নোবেল রবিকান্ত বলে, আপনার কাছে যদি কোনো জমানো টাকা থাকে তবে তো খুবই ভালো, যদি না থাকে কিছু টাকা জমাতে হবে। জমানোর ক্ষেত্রে যত সাধারণ কাজই হোক না কেন আপনাকে করতে হবে। করতে গিয়ে কোনো লজ্জাবোধ করলে হবে না। তারপর সেই টাকার মাধ্যমে আপনাকে এন্টারপ্রেনিয়র বা উদ্যোক্তা করার চেষ্টা করতে হবে। যে কোনো ক্ষেত্রে উদ্যোক্তা হয়ে নিজে একটা বিজনেস শুরু করুন। বিজনেসটা ছোট হোক বা বড়, যেই জিনিসটা নিয়ে বিজনেস করতে চান সেই বিষয়টাকে নিয়ে ভালোভাবে স্টাডি করুন। মার্কেট ভ্যালু কিরকম, কাস্টমার কিরকম, খরচা কিরকম, লাভ কেমন, খরচা কেমন, সেল কেমন, এসব বিষয়ে বিস্তারিত জেনে নিন। সবকিছু জেনে বুঝে শুরু করুন, যেন মাঝপথে হাল ছেড়ে না দিতে হয়। এসবের পরেও যদি আপনার ব্যবসা করতে ভয় হয়, তবে আমি বলবো আপনার ভয়টাও অমূলক নয়। কারণ একটি রিসার্চ অনুসারে ষাট পার্সেন্ট গরিব নিজের জমানো টাকা দিয়ে ব্যবসা করতে ভয় করে, যদি তার বিজনেসে লস হয়ে যায়। ভাবনাটা সঠিক, কারণ নতুন স্টার্ট আপস বিজনেসগুলো নাইনটি পার্সেন্ট ফেল হয়ে বাকি টেন পার্সেন্ট সফল হয়। এই বিষয়টার দিকে খেয়াল রেখে নোবেল বলেন, যদি আপনি বিজনেস শুরু করে মুনাফা অর্জন করতে পারেন তবে সেটা তো খুবই ভালো। এবারে লোক সংখ্যাকে কমপ্লেন্ট করার করার জন্য আপনাকে বিভিন্ন ক্ষেত্রে ইনভেস্ট করতে হবে, যেমন শেয়ার মার্কেট, গোল্ড ইত্যাদি। আর যদি বিজনেস করতে ভয় হয় তবে আপনার টাকাকে বাস দুটো জায়গায় ইনভেস্ট করুন, রিয়েলিস্টিক আর গোল্ড, মানে জমি কিনা আর স্বর্ণ কিনা। কারণ জমি আর স্বর্ণের দাম কখনই কমবে না, এর দাম সকল সময় বাড়তেই থাকবে। আমার এক বড় ভাই একদিন আফসোস করে বলছিল, জানিস চার দিন আগে আমাদের বাড়ির চার শতাংশ জমি এক ভাইয়ের কাছে পাঁচ লাখ টাকায় বিক্রি করেছিলাম। কাল মালিক ভাই ওই জমিটা বিশ লাখ টাকায় বিক্রি করেছে, মানে চার বছরে চার গুণ লাভে। ভেবে দেখুন, চার বছরে বসে থেকে মুনাফা করেছে পনেরো লাখ টাকা। নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত বড় মাপের বিজনেস। আর যদি স্বর্ণের কথায় আসি, স্বর্ণ আগে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা ভরি, আর বর্তমানে এর ভরি হলো এখন পঁচানব্বই হাজার টাকা ভরি। একটু বুদ্ধি খাটিয়ে চিন্তা করুন। মহান আল্লাহ তাআলা সব থেকে বুদ্ধিমান করেছে মানুষকে সঠিক পথকে চেনার জন্য, সঠিক জিনিসগুলোকে বোঝার জন্য। নেপোলিয়ন যখন তার জীবনে সব থেকে খারাপ সময়কে অতিবাহিত করছিল, সব থেকে খারাপ সময় অতিবাহিত করছিল, তখন তিনি নিজেকে এটা বলে মোটিভেট করতেন, রিয়েল হিরো তো সে যে নিজের খারাপ ভাগ্যকেও বদলে দেয়। তাই আফসোস করবেন না, এটা ভেবে গর্ববোধ করতেই পারেন আমার কাছে সুযোগ রয়েছে।